কি ডাল আজকে এটা?
মুগের ডাল। নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে সুন্দরবন পর্বের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি আরম্ভ করব সেই পুকুর থেকে। আজকেও পুকুরে মাছ ধরা হচ্ছে, তাহলে চলুন আমার সাথে। মেশো নাও, আরম্ভ করো। হ্যাঁ ফেলো, দেখা যাক আজকে কপালে কি আছে। এই আছে, মাছ আছে।
প্রথমবারই মাছ পড়ে গেছে।
তার মানে ভাগ্যটা ভালো নাকি?
কপাল is lucky.
ভাই আমায় একটু শিখিয়ে দিবি তো, আজকে আমি একবার মেরে দেখবো জাল, ঠিক আছে?
চলে গেল তো মাছটা।
যা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মানে কিচ্ছু পারেনি। ছোট নিতে হবে না, ছোট চিংড়ি নিতে হবে না, না ছোট চিংড়ি নিতে হবে না। হ্যাঁ ট্যাংরা নাও, একটা ট্যাংরা পেয়েছি। কালকে ওই পাশটাই পড়েছিল, ওই পাশটা একদম মনে হচ্ছে পালা বেঁধে গেছে। হ্যাঁ এটাই কালকে বেঁধেছে আমার পায়ে। বড় চিংড়ি পড়েছে। আসো এদিকে আসো, তুলে নিয়ে এদিকে আসো। আজকে না বড় পড়েছে একটা গলদা। আসো, তেলাপিয়া ছোট না, ছোটগুলো কই গেল?
খাবি?
ছেড়ে দি জলে,
না না, সরি ছাড়,
একদম ছোট ছোট তো।
নরম হয়ে গেল।
এটা না কচু খাওয়ার সঙ্গে এটা না।
এটা নেবো? ও আচ্ছা আচ্ছা, এটা চাওড়া চিংড়ি।
আমরা না, ওরা ওই মোচা মোচা ছোটটা ওটা।
তাহলে মোচা চিংড়ি
হুম, বলে না মুখে মুখে বলে না।
কত নাম
আমাদেরকে কলকাতা বলে সমুচা চিংড়ি।
চিংড়ি। এই কালকেরও গেছে, আজকেরও গেছে বাবা,
হাত দিতে পারে না।
হাত ঢুকিয়ে কট করে কেন?
আজকেরও গেছে। হাত কেটে চিংড়িতে মেরে দিয়েছে।
হাতে দিয়ে
ভেটকি ভেটকি চলো তাড়াতাড়ি, আর ধুতে হবে না, নিয়ে চলো উপরে। হাঁড়ি নিয়ে আসবো?
না না কেটে দিচ্ছি।
ওই জালিতে দেবে?
কিন্তু
কিন্তু দেখিয়ে নি
সেখানে সেখানে কাটা
কাঁটা কি
গিলে।
বেশ বড় না? হ্যাঁ এই তো,
হ্যাঁ
উপরে রাখলে মরে যাবে তো, ওর জন্য ওর ভিতরে রেখেছে।
কত বলছেন?
জলে থাকলে ভালো থাকবে।
আরে পুরোপুরি করে দাও।
বন্ধুরা, মেশোরা মাছ ধরছে ধরুক, এই ঘাটের নিচে অনেকটা গিমে শাক হয়েছে। আমি ততক্ষণ এই গিমে শাকগুলো তুলে নিই।
এইখানে দিকে এদিকে আমরা আসছি।
যা ঝুড়িও তো আনিনি বাড়ি থেকে, থাক এখানে, হাতে করে নিয়ে যাবো যাওয়ার সময়। অনেক গিমে হয়েছে এখানে।
এদিকে এটা নেই,
হ্যাঁ হ্যাঁ,
ধাক্কা খেয়ে লাল হয়ে যাচ্ছে।
একটা বাটাও আছে ওর ভিতরে, আর নিতে হবে না, চলো ওগুলো ওগুলো রেখে দাও, কালকে করবো, আর লাগবে না অত মাছ নিয়ে লাভ।
হাত দিয়ে নেবে।
চল বাবা, লাফাচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা সোনা মুগের ডাল। ডালটাকে একটু হালকা করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ডালের মধ্যে জল। ডালটা সেদ্ধ হতে থাক। মাসি মাছ কাটছো? তাহলে তাড়াতাড়ি কেটে নাও, ডালটা সেদ্ধ হতে থাক।
মাছের ডিম হয়ে
ওইটুকুনি মাছের ডিম হয়ে গেছে?
হ্যাঁ, এই দেখ, তার মধ্যে মাছ আসবো না বলে
না, পোনা নেই, ভেটকিটাই আছে খালি।
ভেটকিটা নিয়েছি।
ওই না,
আর হাত কেটে যাবে।
হ্যাঁ হবে না হবে। হ্যাঁ হ্যাঁ দেবো।
কি
ওই ইট কটা ওই যে পঁয়ত্রিশ দিচ্ছে। হুম, ওই বেড়ির ইটগুলো ওই ওই ধারে ঘাসে এই যে কাটা হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ভিজে বেরিয়ে দিই ও
হ্যাঁ
যাও তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো।
বেরিয়ে দিই।
ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালের মধ্যে দিয়ে দেব নুন,
কলসি হাতে রেখে থাকতে পারো, কলসি রেখে থাকো।
তলায় একটা কিছু আছে বুঝছিস?
দিয়ে দেব হলুদ। আরও কিছুক্ষণ ডালটা সেদ্ধ হবে। এই উনুনটা ধরে গেছে, জোড়া উনুনটা। এবার এই জোড়া উনুনে ডালটা শিফট করে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে ভেটকি মাছটাতে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব।
সব শেষ করবো আমি টাকা। আমি যা নিয়ে যাবো সব নিয়ে যাবো, তো এই যে শুয়ে দিয়ে ওটা নিয়ে যাবেন। আমার জল খেয়েছি আমরা,
দিয়ে দেবো একটু নুন, হলুদ।
জল আমরা খেয়েছি। হ্যাঁ, ছাগল কিনেছি অনেকগুলো, কিন্তু অনেকটা মাংস দরকার বলছি তো, টাকা হাতে করে বলছি। এই ছাগল সাতশো টাকা বিক্রি যাচ্ছে আমার হিসেবে, আমি কিনে যাচ্ছি আমার হিসাবে। এটা দুর্ঘটনা কি হয়েছে জানেন? শুনবেন না, অকাজ কুকাজ বলতে কি, কোনো বাজে কোনো মহিলার সঙ্গে সম্পর্ক না, গরু চুরি করেছে, চোরাই গরু, চোরাই গরু বিক্রি কেউ বিক্রি করে বলছে, কেউ বিক্রি করেছে, আর গ্রামের লোকেরা চেনাতে পারেনি, ওর ফাইন করেছে।
এবারে দিয়ে দেবো মাছ।
ছাগল তো এখানে নিয়ে যাবে, এখান থেকে নিয়ে ছাগল বাড়ি ওই জন্য।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। আর ভেটকি মাছটা আলু দিয়ে বানাবো, তার জন্য আলুগুলোকে ভেজে নেব।
ডাল
দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। আর মশলাগুলোকে একটু বেটে দাও।
হ্যাঁ দাঁড়া।
আলু ভাজা হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। মাসি মশলাটা একটা বাটিতে তুলে দাও।
এইটা দেবো
হ্যাঁ দাও না, যে কোনো একটা বাটিতে তুলে দাও।
না ওই থালায় দেবো?
না ওই বাটিতেই দিয়ে দাও, এক পাশে করে দু পাশে দুটো দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি।
আদা দেবো?
হ্যাঁ এক পাশে আদা দিয়ে দাও, এক পাশে রসুন। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য জল, রসুন বাটা, আদা বাটা, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে এবং ধনে গুঁড়ো এক চামচ করে। মাসি ওই লঙ্কার গুঁড়োটা দেখো তো ওইখানে রয়েছে ঝুড়িতে, দাও। দিয়ে দেবো এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা যেহেতু ভাজা আছে, মশলার সাথে বেশিক্ষণ আর কষাবো না, দিয়ে দেবো জল। দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নেব। বেশি গরম নেই।
এনে পাঁচ গেলে করা হয়।
হ্যাঁ কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো একদম সামান্য নুন, আদা এবং রসুন বাটা, দেবো টমেটো কুচি। এবার সমস্ত মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য চিনি। এবারে মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, একদম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেদ্ধ করা মুগের ডাল। ডালের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এবারে এদিকে দেখে নিই মাছের আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছ। মাছটাকে ঝোলের সাথে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ডাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। নামানোর আগে দিয়ে দেবো আরো এক চামচ ঘি। ডালটাকে নামিয়ে নেব। ডাল হয়ে গেছে।
এবারে মাছটা একটু দেখে নিই। মাছের তরকারিটা ভালোভাবে হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এবারে তরকারিটাকে নামিয়ে নেব।
এনে
এবারে আমি ভাজবো গিমে শাক আলু ভাজা। তার জন্য দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু, পেঁয়াজ এবং গিমে শাক।
আছে।
আচ্ছা, পেঁয়াজ কেটে তো আর একটু দিয়ে দাও। শাকটাতে একটু বেশি করে পেঁয়াজটা দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। গিমে শাক ভাজাটা হয়ে গেলে আমাদের দুপুরের মেনু মোটামুটি শেষ হয়ে যাবে রান্না করা। গিমে শাক ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই নাও গিমে শাক ভাজা, খাও, আমি ডাল নিয়ে আসি।
কি ডাল এটা?
মুগের ডাল।
মুগের ডাল। বা ডালটা তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
সুন্দরবনের এই পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।